হ্যালো গাইজ, আমরা এখন যাচ্ছি হচ্ছে নবদ্বীপ জলমন্দির, না?
হ্যাঁ হ্যাঁ,
আমরা এখন যাচ্ছি সবাই মিলে ঘুরতে। টাটা। চলো তোমরাও আমাদের ফুল ব্লগটা এনজয় করো। এই যে কেউ বলো।
টাটা।
ঠিক আছে, চলো গাইজ।
আর আমি
গাইজ যেতে যেতে মনে তো হচ্ছে যেন সন্ধে হয়ে যাবে পুরো। তো চলো এখন আমি আমরা টোটোতে চাপবো, টোটো রিজার্ভ করেছি। চলো।
না বাবু চলে এসো, বাবু চলে এসো, সাইডে বসবে।
না, আমি দাঁড়াবো।
তুমি চলে এসো, আমি চলে এসো।
তুমি এদিকে যাও।
এদিকটাতে দেয় না।
A few moments later.
Guys guys এই যে ঢুকছি আমরা।
আরে বাবা রে,
আমরা এটা কি কোথায় ঢুকছি বলো?
জল মন্দির।
হ্যাঁ, আমরা জল মন্দির আসছি। অনেক সন্ধ্যা হয়ে গেছে গাইজ। দেখো চারিদিকটা জাস্ট কত সুন্দর।
Two thousand years later.
তো গাইজ আমরা এই যে নামছি এখন টোটো থেকে।
হরিণ ফরিণ আছে, হাতে করে খাওয়াতে পারবা, দশ টাকা করে খাবার। হরিণের খাবার, বাচ্চাগুলো আছে, হাতে করে খাওয়াতে পারবে।
তো গাইজ এই যে আমরা জলমন্দিরের কাছে নেমে গেছি, একদম সামনেটাতে। এই যে এটা দেখতেই পাচ্ছ, এটা এখনই আমরা প্রবেশ করব। প্রবেশ বলো কি আছে বলো, ব্লগ করছি বলো।
হাঁস আছে, খরগোশ আছে, জলের মাঝখানে মাছ আছে বড় বড়।
সব আছে, হরিণও আছে। ও তো গাইজ এই যে আমরা প্রবেশ করছি। কত বাদর! এই দেখো গাইজ, এই দেখো নবদ্বীপের, এটাকে বলে নবদ্বীপের, এই দেখো জলমন্দির। জাস্ট দেখো মন্দিরগুলো।
ও তো গাইজ আমরা এখানটাতে হনুমানের জন্য উঠতে পারছি না। দেখো মাসি গিয়েও আমরা কেউ উঠতে পারিনি।
তো গাইজ এইদিকে আমরা উঠছি, দেখি এদিকে কি আছে, তো বুঝতেই পারছি না এদিকে। একটু গাইজ এটা একটু দিনের বেলা করে আসলে মনে হয় ভালো হয় এই জায়গাটাতে। গাইজ দেখো হরিণ।
তো গাইজ এত হরিণ আমি কোনোদিন আমার চোখের সামনে থেকে এত সামনে থেকে কোনোদিন দেখিনি। তো তোমরা দেখেছো কিনা বলো, আমি তো কোনোদিন দেখিনি এত সামনে থেকে এত হরিণ। তো হরিণগুলোকে সত্যিই খুব সুন্দর লাগছে সামনে থেকে, আমি কখনো ভাবিনি এত সামনে থেকে হরিণ দেখবো। তো গাইজ দেখো দাদুটা কেমন করে খাওয়াচ্ছে হরিণগুলোকে।
আর এই দেখো গাইস, এইদিকে আবার রাজহাঁস,
আর ওটি খরগোশ, এটা খরগোশ।
দেখো রাজহাঁস দেখেছো? আর এই দেখো খরগোশ, কত সুন্দর সুন্দর। আহ টাটা। আহ কি সুন্দর ওয়েদার, কি সুন্দর, কত হাওয়া চলছে গাইস,
ও মা ঠিক আছে,
কত ফুল বাগান গাইস দেখো,
স্নান করে দিতে হবে।
দেখো কত সুন্দর গাইস। সামনে থেকে জাস্ট অসাধারণ লাগছে এটা দেখতে, জাস্ট দেখো ভিউটা সামনে থেকে জাস্ট অসাধারণ লাগছে। এখানে নবদ্বীপে আসলে এখানে কিন্তু তোমরা সবাই অবশ্যই এসো। তো গাইস আমাদের হয়ে গেল ঘোরা, এখন আমরা বেরোচ্ছি বাইরে, এখন ফুচকা খাবো গাইস। তো গাইস আমাদের এখন ফুচকা খাওয়া কমপ্লিট, এখন আমরা কোথায় যাবো? হ্যাঁ এটা কি মনে হয়? শ্রী চৈতন্য মঠ, শ্রী চৈতন্য মঠ যাবো গাইস, তোমরা দেখতে থাকো। জাস্ট আজকে অনেক ঘোরাবো তোমাদের, অনেক। এখন খালি ঘুরো আমাদের সাথে, আমরা রোড ক্রসই হতে পারছি না। চলো চলো চলো, এই যে এটাই ঢুকছি। তো গাইস এটা জলমন্দিরের সামনেই পড়ে, এই যে এইটা, এটা জলমন্দিরের সামনেই পড়ে এই মন্দিরটা, একদম পাশেই। গাইস ভিতরে মোবাইল অ্যালাউ নাই, তার জন্য এটা আমাদের হয়ে গেল দর্শন করা। এখন এই যে যাব পাশের আর একটা মন্দিরে, তো চলো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা আমি খুব ছোটবেলা থেকে নবদ্বীপের সব মানে পুরো নবদ্বীপ আমার দর্শন করা, কিন্তু তখন তার ব্লগ করতাম না যে দেখাবো। তো এখন ব্লগ করে করে তোমাদের যেটুকু পারছি আমি শেয়ার করার চেষ্টা করছি, তো তোমরা ফুল ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো।
তো চলো আমাদের মঞ্জিল ওই যে। তো গাইস এই যে আমাদের এই যে মন্দিরটার নাম তো জানি না, তোমরা যদি এসে থাকো এই মন্দিরটায় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও যে তোমরা এসেছো। এই দেখো গাইস এই মন্দিরটা, এই দেখো গাইস শ্রী শ্রী কেশবাজি গৌড়িয়া মঠ।
হরি বল। গাইস এখানেও ক্যামেরা অ্যালাউ নাই।
की जय। जय लीला प्रभु स्वामी श्रीमद् भक्ति प्रज्ञान केशव गोस्वामी ठाकुर की जय। जगतगुरु नित्य लीला प्रभु स्वामी श्रीपाद।
তো গাইস আমরা মন্দির থেকে বেরিয়ে গেছি। তো গাইস
তো বলে না, তাই তো আমরা চকলেট খাচ্ছি।
তো গাইস চকলেট ছিটতে ছিটতে এখন আমরা এই যে এখন বাড়ি যাব।
বাড়ি যাবে?
হুম, এখন এই যে আমরা বাড়ি যাচ্ছি ট্রেনে করে, সরি বাড়ি যাব ট্রেনে করে। চলো, লাগলো,
আবার টাকা মারার জন্য মোবাইল তো ছিল নাকি?
চলো আসো। তো গাইস আমরা টোটোতে চড়ে গেছি, এখন আমরা কোথায় যাচ্ছি?
বিষ্ণুপ্রিয়া বিষ্ণুপ্রিয়া স্টেশন।
বিষ্ণুপ্রিয়া স্টেশন। তো গাইস আমরা ট্রেনের জন্য খুব লেট হয়ে গেছি, তাই দৌড়াচ্ছি। দৌড়াও দৌড়াও দৌড়াও। গাইস ট্রেনে উঠে কথা বলছি। তো গাইস খুব কষ্টের পরে যে ট্রেনে চাপতে পেরেছি, অনেক কষ্ট করে। হেভি হাওয়া আসছে, সেই হাওয়া আসছে গাইস। তো গাইস আমরা এখন নেমে গেছি। আমরা এই যে এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে ব্লগটা আবার স্টার্ট করছি, কারণ ওখানে অনেক ভিড় ছিল ট্রেনে, আমরা তার জন্য ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো স্টেশনে নেমেও কন্টিনিউ করতে পারিনি, কারণ অন্ধকার পুরো স্টেশন ছিল। তো গাইস এই যে বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে তোমাদের সাথে শান্তি মাথায় কথা বলবো, ঠিক আছে? অনেক আজকে মানে দৌড় ঝাঁপ করে অনেক কিছু হলো, তো ঠিক আছে, টাটা। তো গাইস অবশেষে বাড়ি চলে এসেছি, এখন একটু ফ্রেশ ট্রেশ হলাম। ব্লগটা তোমাদের কেমন লাগলো, আজকে দর্শন কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আমরা কিন্তু খুব কষ্ট করেছি, জানাতে কিন্তু কমেন্ট বক্সে কেউ কমেন্ট করতে ভুলবা না, ঠিক আছে? Thank you. আর নবদ্বীপবাসীকে আমার হচ্ছে হরে কৃষ্ণ, জয় নিতাই। বৃন্দাবনবাসীকে জয় শ্রী রাধে শ্যাম। আজকের জন্য এইটুকু। আমাদের ব্লগটা যদি ভালো লাগে তোমরা like, comment, share and subscribe করতে ভুলো না। আর ফেসবুক থেকে দেখলে আমাদের কিন্তু পেজটা অবশ্যই ফলো করে দিও। Thank you.